পবিত্র মাহে রমজানে বাসা বাড়ির মধ্যে বিশ রাকাত তারাবির নামাজ কিভাবে আদায় করবেন, একদম সহজ নিয়মে, সব থেকে সহজ নিয়মে সঠিকভাবে আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় মা ও বোনেরা আমার, একদম সুন্দর করে কিভাবে বাসা বাড়ির মধ্যে তারাবির নামাজ পড়বেন এই ভিডিওটি দেখলে কাউকে জিজ্ঞেস করতে হবে না, আপনি সুন্দরভাবে তারাবির নামাজ পড়তে পারবেন। তারাবির নামাজের নিয়ত কিভাবে করবেন, কোন কোন সূরা দিয়ে পড়বেন, তারাবির নামাজ চার রাকাত পর পর একটি শ্রেষ্ঠ দোয়া আছে, এই দোয়াটি সহজভাবে আপনাদেরকে বলে দিব, সহজেই দোয়াটি আপনারা শিখে যাবেন। প্রিয় মা বোনেরা আমার, বিশ রাকাত তারাবির নামাজ শেষ করার পরে একটি মুনাজাত আছে, শ্রেষ্ঠ মুনাজাত, ওই মুনাজাতটি একদম সহজভাবে আপনাদেরকে শিখিয়ে দিব। অসুস্থতার কারণে গুরুত্বপূর্ণ কোনো কাজের জন্য যদি তারাবির নামাজ যদি মিস হয়ে যায়, তাহলে তারাবির নামাজের কাজা আদায় করতে হবে কিনা? তারাবির নামাজ যদি ছুটে যায় তাহলে রোজার কোনো ব্যাঘাত ঘটবে কিনা, রোজা হবে কিনা? এই বিষয়গুলা জানার জন্য এই একটি মাত্র ভিডিও ধৈর্য সহকারে শুনলে সব সমাধান পেয়ে যাবেন। প্রিয় মা বোনেরা আমার, পবিত্র মাহে রমাদান মাসে প্রতি রাতে এশার নামাজ পড়বেন কিভাবে, তারাবির নামাজ পড়বেন কিভাবে, বিতিরের নামাজ পড়বেন কিভাবে, প্র্যাকটিক্যালে সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রিয় মা বোনেরা আমার, এক বছর পরে পরে রমজান মাস আসে, নিয়ম কানুনগুলা অনেক মা বোনেরা ভুলে যায়, মনে থাকে না। এজন্য ধৈর্য সহকারে ভিডিওটি শুনুন, দেখুন। আল্লাহ সুবহানাহু তাআলা এই পবিত্র মাহে রমাদান মাসকে সর্বশ্রেষ্ঠ মাস আল্লাহ তাআলা দিয়েছেন। এ মাসে একটা নফল ইবাদত করলে অন্যান্য মাসে ফরজ ইবাদতের সমতুল্য হয়ে যায়। যারা দিনের বেলা কষ্ট করে রোজা রাখবেন এবং প্রতি রাতে রমজানের রাতগুলাতে তারাবির নামাজ পড়বেন, আল্লাহ তাআলা তাদের জন্য কি পুরস্কার রেখেছেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে জবান মুবারকে সুন্দর করে বলেছেন, হাদিস শুনুন। নবীজি বলছেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াব হাসিলের উদ্দেশ্যে পবিত্র রমজান মাসে দিনের বেলা রোজা রাখে এবং রাতের বেলা যারা তারাবির নামাজ পড়ে, নবীজি বলছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা আমার, তারাবির নামাজ কেন পড়তে হবে? তারাবির নামাজের হুকুম কি? তারাবির নামাজ পড়া হলো সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা। তারাবির নামাজ পড়তেই হবে। তারাবির নামাজ যদি ছেড়ে দেন তাহলে গুনাহগার হবেন। তারাবির নামাজ পড়াই লাগবে। তারাবির নামাজ সর্বপ্রথম পড়েছেন আমাদের প্রিয় নবী, আখরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সর্বপ্রথম তারাবির নামাজ পড়েছেন। তারাবির নামাজ কাকে বলে? তারাবির নামাজটা কি? তারাবির নামাজ হলো পবিত্র মাহে রমাদান মাসে রাতের বেলা এশার নামাজ পড়ার পরে তিন রাকাত বিতির পড়ার আগে, এশার নামাজ পড়ার পরে তিন রাকাত বিতির পড়ার আগে দুই দুই রাকাত করে বিশ রাকাত যেই সুন্নতে মুআক্কাদা নামাজ পড়া হয়, ওই নামাজটাকেই বলা হয় তারাবির নামাজ। প্রিয় মা বোনেরা আমার, অসুস্থতার কারণে, কোনো সমস্যার কারণে, গুরুত্বপূর্ণ কোনো সমস্যার কারণে যদি তারাবির নামাজ যদি মিস হয়ে যায়, ও প্রিয় মা বোনেরা আমার, তাহলে তারাবির নামাজ কাজা আদায় করতে হয় না, কারণ তারাবির নামাজের কোনো কাজা নাই। তারাবির নামাজের কোনো কাজা নাই। তারাবির নামাজ অসুস্থতার কারণে, কোনো সমস্যার কারণে যদি মিস হয়ে যায়, আপনার রোজার কোনো ব্যাঘাত ঘটবে না, রোজা হবে। কারণ হলো তারাবি এটা হচ্ছে পবিত্র মাহে রমাদান মাসে রাতের ইবাদত, আর রোজা হচ্ছে দিনের ইবাদত। রোজা হচ্ছে ফরজ আর তারাবি হচ্ছে সুন্নাত। তারাবির নামাজের কোনো কাজা নাই। রোজা যদি অসুস্থতার কারণে হোক, আর যদি আপনি সফরে সফর করছেন এ কারণে হোক, রোজা যদি ভাঙেন তাহলে একটার বদলা একটা রাখতে হবে, দুইটার বদলা দুইটা কাজা রাখতে হবে। আর যদি ইচ্ছে করে যদি রোজা ভাঙেন তাহলে টানা দুই মাস আপনাকে একটা রোজার বদলে টানা দুই মাস রোজা রাখতে হবে। প্রিয় মা বোনেরা আমার, তারাবির নামাজের মাসাইলগুলা জেনে নিলাম। এবার আসুন তারাবির নামাজ কোন সময়ে পড়তে হবে? পবিত্র মাহে রমাদান মাসে এশার নামাজের পর পড়তে হবে। আগে এশার নামাজ, তারপর তারাবি, তারপর তিন রাকাত বিতির। এশা তারাবি বিতির পড়ার আগে আপনাকে পবিত্র হওয়া লাগবে, পবিত্র হওয়া লাগবে। এটা আল্লাহ তাআলার সরাসরি নির্দেশ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম। আল্লাহ পাক বলেন, এই ইমানদারেরা, তোমরা যখন নামাজের মধ্যে দণ্ডায়মান হবে, নামাজের জন্য যখন দাঁড়াবে, তার আগে তোমরা পবিত্র হয়ে নাও, ওযু করে নাও। ওযুটা করতে হবে নবীর তরিকা মতো। পবিত্র রমজান মাসে তারাবি, এশা তারাবি পড়ার আগে, বিতির পড়ার আগে, এশার নামাজ পড়ার আগে আপনাকে সুন্দর করে ওযু করে নিতে হবে। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজুটা সুন্দর করে করলে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে জিন্দেগীর সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যায়। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দেন, নূরে চমকাতে থাকে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, অজু যখন শেষ, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। অজুর মাধ্যমে আপনার শরীরটা পবিত্র করে নিলেন। যেই কাপড় পরে নামাজ পড়বেন ওই কাপড়টাও পবিত্র থাকা লাগবে। পবিত্র কাপড় পরে যায় নামাজটা বিছাইয়া প্রথমে এশার নামাজ পড়বেন। প্রথমে এশার নামাজের চার রাকাত সুন্নাত পড়বেন।
এশার নামাজের সুন্নাত যারা আরবিতে নিয়তটা পারেন আরবিতে পড়বেন, যারা আরবি নিয়ত পারেন না বাংলাতে নিয়তটা এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে এশার চার রাকাত সুন্নাত নামাজ আদায় করছি। আল্লাহু আকবার বলে নিয়ত করবেন। গুরুত্বপূর্ণ একটি কথা শুনুন, এশারের চার রাকাত সুন্নাত যখন পড়বেন প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে আপনাকে অন্য আরেকটি সূরা মিলাতে হবে। চার রাকাতে প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে। ও প্রিয় মা বোনেরা আমার, এবার চার রাকাত সুন্নাত শেষ করবেন, চার রাকাত ফরজ নামাজ পড়বেন। যারা আরবিতে নিয়ত পারেন আলহামদুলিল্লাহ ভালো, আর যারা আরবিতে নিয়ত পারেন না বাংলাতে এশারের ফরজ নামাজের নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে এশার চার রাকাত ফরজ নামাজ আদায় করছি, আল্লাহু আকবার বলে নিয়ত করবেন। এশারের চার রাকাত ফরজ নামাজে প্রথম দুই রাকাতে আলহামদু সূরার সাথে অন্য আরেকটি সূরা মিলাবেন, আর শেষের দুই রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা। এশার চার রাকাত ফরজ নামাজ শেষ করবেন, তারপরে এশার দুই রাকাত সুন্নাত পড়বেন। এই দুই রাকাত সুন্নাত পড়বেন, নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত এশার সুন্নাত আদায় করছি। দুই রাকাতেই আলহামদু সূরার সাথে অন্য আরেকটি সূরা আপনাকে মিলাতে হবে। প্রিয় মা বোনেরা আমার, তিন রাকাত বিতির এটা পরে পড়বেন সবার শেষে। তিন রাকাত বিতির পড়ার আগে আপনাকে বিশ রাকাত তারাবির নামাজ পড়তে হবে, বিশ রাকাত তারাবির নামাজ পড়তে হবে। আমি আপনাদেরকে এখন তারাবির নামাজ কিভাবে পড়বেন এটা দেখিয়ে দিব, তারপর তিন রাকাত বিতির কিভাবে পড়বেন সেটাও দেখিয়ে দিব। তারাবির নামাজ হলো এটা সুন্নাত নামাজ, দুই দুই রাকাত করে পড়তে হয়। নিয়ত করবেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। এমন করে করে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, চোদ্দ রাকাত, ষোলো রাকাত, আঠারো রাকাত, বিশ রাকাত তারাবির নামাজ পড়বেন। প্রিয় মা বোনেরা আমার, এই তারাবি পড়ার সময় চার রাকাত তারাবির পর পর চার রাকাত তারাবির নামাজ শেষ করে, আট রাকাত শেষ করে, বারো রাকাত শেষ করে, ষোলো রাকাত শেষ করে, বিশ রাকাত শেষ করে, এমন প্রত্যেক চার রাকাত শেষ করে করে একটি দোয়া পড়বেন।
দোয়াটি হলো সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতু ওয়ার রূহ। ও প্রিয় মা বোনেরা আমার, যারা এই দোয়াটি যারা পারেন না, আপনারা এই ছোট্ট দোয়াটি প্রত্যেক চার রাকাত পর পর পড়বেন তারাবির নামাজের। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, আবার বিশ রাকাত তারাবির নামাজ শেষ করার পরে মুনাজাতটা এভাবে করবেন, আল্লাহুম্মা আমিন বলে হাত উঠাবেন। মুনাজাতটা এভাবে করবেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া করিমু ইয়া সত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় মা বোনেরা আমার, যারা আরবিতে মুনাজাত পারেন না, বাংলাতে মুনাজাত করলেও হবে, কোনো অসুবিধা নেই। আল্লাহুম্মা আমিন বলে হাত তুলবেন, হাত উঠে বলবেন আল্লাহ আমার তারাবির নামাজ কবুল করেন, রোজা কবুল করেন, সাহরি ইফতারি কবুল করেন, জিন্দেগির গুনাহ মাফ করে দেন, জাহান্নাম থেকে মুক্তি দেন, জান্নাতের মেহমান বানায়া দেন, সকল মুসলমানদেরকে মাফ করেন। এমন করে করে বাংলাতে দোয়া করলে যিনি কবুল করে নিবেন তিনি হলেন আল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, এবার আপনাদেরকে দুই রাকাত তারাবির নামাজ প্র্যাকটিক্যালে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে দুই দুই রাকাত করে বিশ রাকাত তারাবির নামাজ পড়বেন। প্রথমে নিয়তটা আরবিতে আপনাদের আপনাদেরকে বলে দেই। আরবিতে নিয়ত হলো নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবিহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার।
আরবিতে নিয়ত না পারলে কোনো অসুবিধা নেই, বাংলাতে নিয়ত করলেও হবে। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত তারাবির নামাজ আদায় করছি। আল্লাহু আকবার বলে ও মা বোনেরা, প্রথমে বাম হাত রাখবেন, তার উপরে ডান হাত রাখবেন, সানা পড়বেন। প্রথমে সানা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আবারও পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আপনার পছন্দ মতো সূরা পড়বেন। ও মা বোনেরা, যারা বেশি সূরা পারেন, দশটা তার থেকে বেশি যারা সূরা পারেন, সিরিয়াল মতে একটার পর একটা, প্রতি রাকাতে একটার পর একটা সিরিয়াল ভাবে পড়বেন। আর যারা দুইটা তিনটা সূরা পারেন, বেশি সূরা পারেন না, প্রথম রাকাতে আমি সূরা কাউসার পড়ব, এই সূরাটি আপনারা প্রথম রাকাতে পড়বেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন তিনবার, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তারপর সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। তারপর আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। তারপর আল্লাহু আকবার বলে এক সাজদা দিয়ে বসবেন, দোয়াটি পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। তারপর দ্বিতীয় সাজদা দিবেন, আল্লাহু আকবার বলে সিজদার তাসবিহ পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতে দাঁড়াবেন, প্রথমে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর সূরা ফাতিহা পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, আপনার পছন্দ মতো সূরা পড়বেন। আমি সূরা ইখলাস পড়ছি, এই দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার বলে এক সাজদা দিয়ে বসবেন, দোয়াটি পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবার বলে বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দুরূদ শরীফ পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর দোয়ায়ে মাসুরা পড়বেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
তারপর ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাম দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, এমন করে করে দুই দুই রাকাত করে বিশ রাকাত তারাবির নামাজ পড়বেন। তারাবির নামাজ শেষ করে আবার তিন রাকাত বিতিরের নামাজ পড়বেন। বিতিরের নামাজের নিয়তটা আরবিতে যারা পারেন আরবিতে পড়বেন, আমি বাংলাতে নিয়তটা বলে দেই। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। প্রথম রাকাতে আলহামদু সূরার সাথে আপনার পছন্দ মতো একটা সূরা পড়বেন। রুকু সাজদা দিয়ে প্রথম রাকাত কমপ্লিট করবেন। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে আলহামদু সূরার সাথে আপনার পছন্দ মতো সূরা পড়বেন। তারপর রুকু সাজদা দিয়ে আপনি রুকু সাজদা দিয়ে বৈঠক দিবেন। প্রথম বৈঠক, বৈঠকে বসে তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, শুধুমাত্র তাশাহুদটা পড়বেন আবদুহু ওয়া রাসূলু পর্যন্ত। তারপর আল্লাহু আকবার বলে তৃতীয় রাকাতে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে প্রথমে আলহামদু সূরার সাথে আপনার পছন্দ মতো একটি সূরা পড়বেন। সূরা পড়ে তারপর আল্লাহু আকবার বলে উল্টা তাকবীর দিবেন, দিয়ে দোয়ায়ে কুনুত পড়বেন যারা পারেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা। এই দোয়ায়ে কুনুতটা তিন, এই দোয়ায়ে কুনুতটা একবার পড়বেন যারা পারেন। আর যারা দোয়ায়ে কুনুত পারেন না, আপনারা কি পড়বেন? যারা দোয়ায়ে কুনুত পারেন না, দোয়ায়ে কুনুতের জায়গায় তিনবার সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দোয়ায়ে কুনুতের জায়গায় তিনবার সূরা ইখলাস পড়ে আপনি রুকু সেজদা দিয়ে আপনি তারপর বৈঠক দিবেন, তাশাহুদ, দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন, বিতিরের নামাজ। ও প্রিয় মা বোনেরা আমার, এমন করে এশা তারাবি বিতিরের নামাজ পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, ও আমার সম্মানিতা মা বোনেরা, ভালো করে শুনুন। বাসা বাড়ির মধ্যে যদি আপনি এমন করে এশা তারাবি বিতিরের নামাজ যদি পড়েন, আপনার নামাজ যিনি কবুল করবেন তিনি হলেন আল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মা বোনকে এই পবিত্র মাহে রমজান মাসে দুই হাজার ছাব্বিশ সালের রমজান মাসে প্রতিটি রাতে সুন্দরভাবে সঠিকভাবে এশা তারাবি বিতিরের নামাজ পড়ার আল্লাহ পাক তৌফিক দান।